সুপ্রভাত। Moner Ghore Tumpa'r sathe একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজকে হলো শনিবার। শনিবারের সকালটা আমি এইভাবেই শুরু করলাম। বেশ কিছুক্ষণ হলো কিন্তু শুরু হয়ে গেছে, কারণ রাতুলের স্কুল রয়েছে, তো সেই কারণে। আর এই যে দেখো কতগুলো কুলেখাড়া শাক, দু আটি কুলেখাড়া শাক আমি কিনেছি। বলে রেখেছিলাম আমার এক জাকে, তো পাঠিয়েছিল, একজন দিয়ে গেছে। তো সবজিগুলো কেটে নিই চলো ঝটপট করে। পটল ভাজা হবে, তার জন্য পটল কেটে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর পটলের এই ধরনের মানে পাকা রং এসে গেলে বীজ বীজ পটল আমার বেশ ভালো লাগে। রাতুল খেতে চায় না, কিন্তু তাও জোর করে একটাও খাওয়াবো। আর এই যে দেখো উচ্ছে কেটে নিয়েছি, একটা আলু। উচ্ছে চারটে না পাঁচটা উচ্ছের মধ্যে এই উচ্ছেটা ভালো ছিল, আর সব পোকা, তো সেই ফেলে দিয়েছি। আর এই যে দেখো লাল লাল বীজ হয়ে গেছিলো না, এগুলো ফেলে দিয়েছি। বীজ খাওয়া এমনিই শরীরের জন্য ক্ষতিকর, কিন্তু আমার জানো তো একটু লালচে লালচে উচ্ছে আলু ভাতে মেখে খেতে বেশ লাগে। আর এখানে আমি কড়াইয়ে বসিয়ে দিয়েছি হচ্ছে ঝিঙে আলু পোস্ত। উফ, শুনতে পাবে? তো ঝিঙে আলু পোস্ত হচ্ছে। আজকে শনিবার, প্রেশার কুকারে হচ্ছে বিউলির ডাল। তো চলো এগুলো হোক, আমি আর কি কি কাটা বাকি আছে সেটা কেটে ফেলি। আর দেখো এই যে এই উচ্ছেগুলোর ভিতরে না সব পোকা এরকম, ঝিঙেটাও তাই, ঝিঙেটাও নষ্ট। এগুলো বাইরে ফেলে দিতে হবে। এই পটলগুলো ফ্রিজে ছিল বেশ কিছুদিন, এটা ভালো করে জল শুকিয়ে গেলে আবার ফ্রিজে ভরবো। আর এবার এই শাকগুলো বাছবো। শাকগুলো খুব ফ্রেশ দিয়েছে, কালকে পেয়েছি। আজকে এখন বেছে বুছে রেখে দিলে একটু একটু করে ফুটিয়ে জলটা খেতে পারবো, অন্তত সেটাই বিশ্বাস আমার, তাতে রক্তটা হবে আর কি। কারণ বাপ্পার এরকম সমস্যা হয়েছিল ওর, তো তখন ওরও পরিস্থিতি আরও খারাপ, ও মোটে উঠতে পারতো না বেশ কয়েক বছর আগে, তো সেই কারণে ওর হয়েছিল। আর এখন আমার জানি না কী থেকে কী কারণে কেন হচ্ছে, যাই হোক রোগ নির্মূল করতে হবে। শাকগুলো ভালো, খুব একটা বাছতে হবে না, তবুও নোংরা পাতা, এই যে এর মধ্যে একটা শুশনি চলে এসছে, এগুলো একটু বেছে গুছে রাখলে মুঠো ধরে ধুয়ে জায়গায় দিলে বেশ ভালো মতো সিদ্ধ হয়ে যাবে, আমি জলটা চেপে খেতে পারবো। এটা শাকও ভাজা করে খাওয়া যায়। এই যে এই ধরনের এই পোকা পোকা শাক, এগুলো একটু ফেলে দিতে হবে। নেল পলিশগুলো পুরো উঠে গেছে, একটু পরবো আজকে ভাবছি, জানো তো, পরবো পরবো করে পরা হয় না। এটা একটা গড়িমসি, সব কাজে সময় পাই, নিজেকে পরিপাটি রাখার সময়ও তো নিজেকেই বার করতে হবে। আর এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, হাজার কাজের হাজার ব্যস্ততার মাঝেও নিজেকে পরিপাটি রাখতেই হবে।
নিজেকে পরিপাটি না রাখলে না নিজের মনও ভালো থাকবে না। আয়নার সামনে গিয়ে দাঁড়ালেই নিজেকে রুগ্ন, মুমূর্ষ, বিধ্বস্ত এইরকম ভালো দেখতে লাগবে আর কি। এইরকম মানুষকে দেখতে কারোর ভালো লাগে? নিজে নিজেকে ভালো লাগে না, তো অপর মানুষ দেখলে তারও তো খারাপ লাগবে। আমি যদি অন্য কাউকে এরকম দেখি আমার কি ভালো লাগবে? সেই রকমই দেখছো শাকগুলো কিন্তু বেশ ভালো। তাই নিজেকে পরিপাটি রাখাটাও সংসারের একটা কাজের, সব কিছু গুছিয়ে রাখা কাজের মধ্যে একটা অন্যতম পার্ট। অগোছালো করে রাখলে কোনো জিনিস যেমন ভালো লাগে না, তাহলে একটা মানুষ, আস্ত মানুষ যে সব কিছু গুছিয়ে রাখছে, সবার মুখের সামনে সবটুকু তুলে ধরছে, প্রয়োজন বলতে না বলতে প্রয়োজনের আগে সব কিছু করছে, তার নিজেকে গুছিয়ে রাখা নিজেরই দায়িত্ব। না, শাকগুলো একটু হাওয়া পাক, এই জল জলে ভাবটা শুকিয়ে গেলে তারপর তুলতে পারবো, তাহলে খুব সুবিধা হবে জানো তো, না হলে হেজে নষ্ট হয়ে যাবে। 5 টাকা করে আটি নিয়েছে। আমার এক যাকে বলে রেখেছিলাম, ওরা বোধহয় নেয়, আমাকে ওই বলেছিল, তাই আমি বললাম যখন দিতে আসবে আমাকে বলো তো। খুব ফ্রেশ শাক, খুব ভালো শাক, তো ওই পাঠিয়েছিল আমার বাড়িতে। না হলে ভিতর থেকে যে কিছুই শোনা যায় না ভাই। তো চলো এগুলো বাইরে ফেলে দিয়ে আসি, এই পোকা টোকা ডাস্টবিনে ফেললে কেমন গা ঘিন ঘিন করবে। দেখো তো এইটুকু নিয়েছি, তোমরা একটু কমেন্টে জানিও তো, আমি তো ঠিক জানি না যে কতটা পরিমাণে খেতে হবে, তো সেই জন্য আজকে এইটুকু নিয়েছি, দেখি কতটা কি হয়। ঠিক আছে, এইভাবে দিলাম। কি ভয় ভয় করছে। যখন বাড়িতে বাপ্পার জন্য আগে বানাতাম না, তখন মা ছিলেন, এই কাজটা মা করতেন। আমি আজকে প্রথমবার নিজের হাতে এই ঔষধি শাক রান্না করছি, তো দেখা যাক। ভয় ভয় লাগে, একটা বয়স্ক মানুষ থাকলে ঠিক ভুলটা বলে দেওয়া যায়, আমার তো সেরকম কেউ নেই, তাই নিজের মতো করে করছি। আর আপনাদের কাছে যারা জানেন তাদের কাছে রিকোয়েস্ট করছি যে ঠিক করছি কিনা আমাকে একটু জানাবেন। এটা ফুটুক, কমিয়ে দিই একটু। দেখো বন্ধুরা, এই জলটা হয়েছে, এবারে এইটা আমি ছেঁকে এই গ্লাসে নিয়ে নেব।
হালকা ঈষদুষ্ণ গরম আছে, খাওয়া যাবে এখন? খেয়ে তোমায় নিতে হবে এখন, না হলে কখন খাবো? সকাল থেকে কিছু খাইনি জানো। এখন কিন্তু ঘড়ির কাঁটা 11টা বাজতে 5 ঠিক। এই যে বাবা, এটা এখন আমার জীবনদাতা, দাতা না দাত্রী যাই হোক, এটা আমায় খেতে হবে যত্ন সহকারে। আমার এই ধরনের যে কোনো ঔষধি জিনিস জিভ লাগিয়ে, মানে চুসকি দিয়ে বা জিভ ঠেকিয়ে চুষে খেতে পারি না, জানো তো। কোনো মেডিসিনস আমি চুষে খেতে পারি না। এই ডাইজিন হয়, চুষে খেলে উপকার পাওয়া যায়, বা এমন কোনো ওষুধ, বিশেষ ওষুধ থাকে যেগুলো চুষে খেতে হয়। আমাকে অনেক ক্ষেত্রে ডাক্তার বলেছিল যে বিভিন্ন প্রকারের আর কি, রাতুল যখন হয় তখনও যে এই ওষুধগুলো একটু চুষে খাবে। আমি বলেছি না না, আমি গিলে খাবো, জল দিয়ে গিলে খাওয়ার ওষুধ হলে দিন, না হলে আমি চুষে খেতে পারবো না, তাতে মানে উপকার একটু কম হবে সেও ভালো, কিন্তু চুষে আমি খাবো না। তো সিরাপ, ওষুধ, সিরাপ, লিকুইড আমি খেতে পারি না, বিভৎস গাগুলোয় আমি বমি করে ফেলবো একেবারে। এটা হয়েছে তাই, কি বিস্বাদ। এটা কিন্তু তেতো না, হ্যাঁ, একটু কষা ধরনের বিস্বাদ একটা ড্রিঙ্কস, যারা খেয়েছো বা খাও তারা জানো। এটা শুধুমাত্র রক্তাল্পতা দূর করার জন্যই নয়, বিভিন্ন কাজ করে শরীরের। আমি ডাক্তার নই বা বিশেষজ্ঞ নই এই বিষয়ে, তাই ডিটেল বলতে পারবো না, তবে উপকারী তো অবশ্যই। তো চলো এইটুকু জেনে খাই। আর বাইরে ভীষণ মেঘ করেছে বেশ খানিকক্ষণ ধরে, খুব মেঘ ডাকছে, জোর জোর মেঘ ডাকছে। দু এক ফোঁটা বৃষ্টি এলো, যা দুটো কাঁচা ছিল জল ঝরে গেছিলো, আমি এনে ঘরে দিয়ে দিলাম। এখন বাইরে জানলা দিয়ে দেখছি গাছপালার পাতাগুলো একটু নড়ছে, মেঘ ডাকছে, কিন্তু বৃষ্টি সেরকম হচ্ছে না। এইরকম ছিপছাপ করে একটু আধটু বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টিতে ঠিক ঠান্ডাটা হয় না, গুমোট গরম হয়েই আছে যেন সারা সময়, ভাল লাগে না। একটু ঝমঝম করে বেশ বৃষ্টি হবে, ওয়েদার পুরো ঠান্ডা হবে তবে না। বাবা, এই এখন চলবে আমার, ভাবো। আর একটা জিনিস মুখে দেওয়ার জন্য কেটে রেখেছি, দাঁড়াও দেখাচ্ছি। আম কেটে রেখেছি, একটু পরে খাবো। ছবিটা ঝাপসা আসছে, একটু পরে খাবো, তার কারণ কলপাড়ে কিছু বাসন আছে, ধোবো তারপর খাবো। এখন একটু ঢাকা থাক।
রান্না বান্না আমার হয়ে গেছে, চলো দেখিয়ে দিই। গ্যাসের এই দিকটা পরিষ্কার, এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি। আর দেখাচ্ছি কি রান্না হয়েছে, দাঁড়াও। এখানে লেবু কাটা আছে, নিজে রেখে নিজেই ভুলে যাই। পটল ভাজা, এইরকম পোড়া আধ পোড়া এইরকম কালার দেখে কিন্তু কেউ কিছু কমেন্ট করবে না, হ্যাঁ। তার কারণ হচ্ছে খুব কম তেল আমি ইউজ করার চেষ্টা করছি বাপ্পা ভেলোর থেকে বাড়ি আসার পর থেকেই, সেটা তোমরা জানো অনেকেই। পাতলা করে কলাইয়ের ডাল, তেল ছাড়া নুন আর কাঁচা লঙ্কা দিয়ে উচ্ছে আলু মাখা। এখানে রয়েছে ঝিঙে আলু, অল্প একটু টমেটো দিয়ে পোস্ত। এই তো। রাতুল আবার এই বেশ কিছুদিন থেকে না পোস্তটা খুব ভালো খাচ্ছে। ও আবার এক এক সময় এক একটা খাবার খুব ভালো খায়, সব সময় খায় এমনটা না। তার জন্য বললাম এখন ভালো খাচ্ছে, এই এখন ভালো খাচ্ছে, কিছুদিন পরে আবার বলবে মা এই পোস্ত আর ভাল লাগছে না, এই দিয়ে আমি ভাত খাবোই না। খাবো না বলে ওর উপায় থাকে না, জোর করেও আমি খাওয়াই। আর দেখবে পিছনে জানালা দিয়ে দেখা যাচ্ছে যেটুকু যা, ওয়েদারটা একদম পুরো কালো হয়ে এসেছে, দেখছো পুরো কালো। এই আমার এই ঘরের ভিতরের এই দুটো জানালা দিয়ে তো সবটা বাইরের পরিবেশটা দেখানো সম্ভব নয়। তো আমি যদি সময়ে স্নান করে উঠতে পারি, এখন 11টা বাজছে, বাসন ধুয়ে রান্নাঘরটা একটু গোছাবো ভাবছি। ওই যে টেবিলটা এলোমেলো হয়ে আছে, বলে আজ গোছাবো নাহলে পরে গোছাবো, দেখা যাক, সেটা পরে জানবো। তো উপরে যাব তখন দেখাবো। কিন্তু ওই যে উপরে গেলে না নামতে ইচ্ছা করে না আমার সহজে, এই পরিবেশ থাকলে তো আরোই নয়, কিন্তু কিছু করার নেই, ওই যে আমাকে নামতেই হবে। চলো ভাতের ফ্যান পড়বে এখুনি, ভাতটা অফ করে দিয়ে আসি। এখুনি বাসন মাজতে বসে যেতাম, ফ্যান পড়ে পুরো একাকার হয়ে যেত। ভালো মেঘ করেছে তাই না বন্ধুরা? আর এই জায়গাটা দেখছো কি সুন্দর পরিষ্কার করেছে জানো, এরা থাকে বলে কি সুন্দর পরিষ্কার করেছে চারিদিক দেখো। পরে কোনো দিন ওইদিকে যদি যাই তোমাদের সাথে শেয়ার করবো। এইরকম ওয়েদারে এই সময় গেলে ভাল লাগে, একা একা এখন বাড়ির কাজ নিয়ে আর ভাল লাগে না। চলো কলপার পরিষ্কার করি। সব কাজ আমার গোছানো হয়ে গেছে, বাসন ধুয়ে নিয়েছি, আর ঝমঝম করে বৃষ্টি শুরু হয়ে গেছে। আর চলো ভাতটা জেলে দিই, ভাতটা জেলে দিয়ে আমি দুটো বসে খেতে পারবো তাই না, নাহলে তো শান্তি পাবো না। এখন কিন্তু বাজছে 11টা 12, আর ভালো ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হলো। আমি না এই জায়গাটা গোছানোর কথা বলছি, ওই দেখেছো লঙ্কা নিয়েছি, এটা বাঁধিনি, এটা ঠিক করব, আর এই জায়গাগুলো গোছাবো বলছি, দেখি কবে হয়।
ঝমঝমিয়ে বৃষ্টি এসেছিল, তাড়াহুড়ো করে রান্নাঘরে একটু গুছিয়ে ভাত বসিয়ে দিয়ে ছুটেছিলাম স্নানে, যাতে ওপরে গিয়ে বৃষ্টিটা ভালোভাবে দেখতে পারবো। কিন্তু কোথায় কি, স্নান করাও শেষ, আবার আকাশ ঝলমলে, বৃষ্টি শেষ। মনটা একটু খারাপও হয়ে গেল, যে কারণের জন্য তাড়াহুড়ো করে স্নান করলাম, রান্নাঘরে টেবিলটা গুছালাম না পর্যন্ত, আমার স্নান করাও শেষ, বৃষ্টিও শেষ। খুব করে চাওয়া, মন থেকে চাওয়া জিনিস মানুষ পায় না, সেরকমই এটা একটা। ভাত প্রায় হয়ে এসছে, চলো ভাত নামিয়ে কি আর করব, বসবো। স্নান করার পর এখন গোছগাছ করতে ভালো লাগবে না, বিকেলবেলার দিকে দেখবো। একটু হবে ভাতটা, হোক, এখন হয়নি, কিন্তু বিকেলে চেষ্টা করব কাজটা কমপ্লিট করার। এলোমেলো অগোছালো থাকলে না আমি কিছুতেই শান্তি পাই না, একটু বসেও শান্তি পাই না। এই দেখেছো, সকাল থেকে ওই কুলেখাড়া পাতার জলটা খেলাম, শাকের জলটা, তারপর আম খেলাম। এখন কি মনে হচ্ছে মনটা ঝাল ঝাল চাইছে। আমি না খুব মিষ্টি জিনিস বেশি খেতে পারি না। আম ফল আলাদা ব্যাপার, আম আমার ভীষণ প্রিয় একটা ফল। আমার মনে হয় বেশিরভাগ মানুষেরই আম খুব প্রিয়। তো সেটা সিজনেবল ফল, এখনকার মতো তো আর অন্য সময় এত ভালো পাবো না, এখন খেতেই হবে। এখন আম খাওয়ার সময় মানে ওয়েট বেড়ে যাবে, মোটা হয়ে যাব, গাবলু গুবলু হয়ে যাব, সেটা ভাবলে চলবে না। সেটা ভাববোই না, হলে হব, বাট খাবো। তো সেই রকমই বাপ্পা প্রচণ্ড মানে খুব কড়াকড়িভাবে পালন করে খাচ্ছে এক কথায়, যাতে ওজনটা কমাতে পারে তাড়াতাড়ি। যেহেতু কোলেস্ট্রল লেভেলটা মানে একদম পুরো দরজার বাইরে দাঁড়িয়ে আছে এরকম ব্যাপার, তাই একটু সতর্ক থাকা ভালো। আর ওভারওয়েট কম ভালোই নয় মানুষের। তো রোগা মানুষদেরও রোগ হয়, এটা না যে রোগা মানুষদের রোগ হয় না, যে কোনো মানুষের রোগ ছাড়া আজকাল মানুষ নেই। তবুও মানুষ চেষ্টা করবে, কিন্তু তবুও আম খাচ্ছে। একসাথে অনেকগুলো খাচ্ছিল দুদিন, তারপর বললো না একসাথে এত আম খাবো না, আজ যেমন খাইনি। তো সেই রকমই আমি বাবা খাচ্ছি। রাতুলের আম খাওয়াটা কমে যাচ্ছে, কারণ স্কুল খোলার পর থেকে না দেবো কখন, সকালে আম দিয়ে মুড়ি মেখে দিলে দুদিন খেলো, মা রোজ আম মুড়ি, রোজ আম মুড়ি, খাবো না, আমার খিদে নেই, ভাল লাগে এরকম। টিফিনে দিলে হবে না, ঘেঁটে যাবে আমগুলো, বিচ্ছিরি হয়ে যায়, খাওয়া যায়, খাবেই না, হয়তো বা ফেলে দেবে। তো সেই কারণে আম এখন খাবো যে কদিন রয়েছে আর কি।
এখন মুখটা না চানাচুর চানাচুর মনে রাখছে। 11:45 বাজছে। বাপ্পা বাইরে গেছে, একটু বাজারে যায়নি, তো সেটাই ভাবছি বৃষ্টির মধ্যে রেনকোট নিয়ে যায়নি, বেচারি ভিজে গেল। চিন্তা লাগছে জানো তো, বাইরে গেলে মানুষ, ঘরের মানুষ বাইরে গেলে এই সময়টা খুব চিন্তা লাগে। ঝড় বৃষ্টি হলে মেঘ ডাকছিল, ফিরে পড়বে, একটু আগে ফোন করেছিলাম, ফিরে পড়ছে, রাস্তায় আছে। তো চলো এখন গিয়ে রেস্ট করি, ভাতটা নামিয়ে দেবো, একটু পরেই হয়ে এসছে। আর তো দেখি যাই। বাবা কত কিছু বাজার করেছো গো।
ভিজে গেছে, আমি চান করবো।
আরে ওইটাই তো আমি ভাবছিলাম যে বৃষ্টি পড়ছে, তুমি ভিজে যাবে, রেনকোট নিয়ে যাওনি। এরপর থেকে রেনকোট ছাড়া করলে হবে না, বুঝলে? কি কি এনেছো বাবা? বার করো না, আমি আবার হাত করবো।
এই ঘড়ির বেল্ট পাইনি, ছেলেটা আসুক।
কই দাও দেখি।
একজন বুদ্ধি দিল যে ছবি তুলে অ্যামাজনে অর্ডার দিয়ে দাও বেল্ট।
রাতুলের ঘড়ির এই বেল্টটা কেটে গেছে। এই ঘড়িটা রাতুলের অনেক দিন গেল, অনেক দিন। তাই আজকে ছেলে পড়ে গিয়েও যেতে পারলো না। ও বাবা, ফোনটা আবার ক্যারিতে ভরেছিলে? রাতুলের স্কুলে আবার স্মার্ট ওয়াচ অ্যালাউ নেই, তাই তো? মিও আমোরে থেকে জিনিস এসছে, মানে ছেলের খাবার, তাই না? মায়েরও আর বাবার নয়? এটা আবার কি আছে? ওষুধ। আর একটা জিনিস দেখাই তোমাদের। দেখে মনে হচ্ছে না ফ্রিজে ঠান্ডার জন্য আমের গাগুলো একটু সাদা সাদা হয়ে গেছে, কিন্তু দেখে মনে হচ্ছে না খেয়ে নিই। এখনও ভিতরে ভিতরে রয়েছে অনেক। পুরো আমের দোকান। লোভ দেবেন না। ভাগ্যিস চানাচুরের প্যাকেট নিয়ে বসে পড়িনি, বুঝলে? না, মেয়েও আমরা তো বসবোই না, ছেলে না এলে আমি খাবো, যাই আনো না কেন। কাপ কেক দেখতে পেয়েছি, পড়ে গেছিলো একটা কাত হয়ে।
কাপ দুটো এনেছি, তোমার একটা ছেলের একটা।
এই আমার জন্য আবার আনতে গেলে কেন? তোমার একটা ছেলের একটা, নিজে খাবে না আর আমি খাবো না?
আমায় মিষ্টি জিনিস বলবে না।
ভিতরে কি রয়েছে বলবো না, তবু একটু মুখে না দিলে আমি খাবো না। কাপ কেক এনেছে দুটো, এটা রাতুল খেতে খুব ভালোবাসে। আর আর এগুলোই কি এনেছো গো? দাঁড়াও দেখিয়ে দিই একবার তোমাদের। এটা কি নাম আমি জানি না, মিও আমরের কি বিদঘুটে বিদঘুটে নাম বাবা। কোথায় হট ডগ, এটা বাংলায় কি হবে বলো তো? আর এটা কেক, এগুলো খেতে ভালো।
চিকেন ইন্টারনেট, বাবা ভাবো, এই সব মিয়মরের খাবারগুলোর এমন এমন নাম না, নামগুলো শুনলে কেমন একটা হয়, কেমন যেমন আছে হট ডগ, বাংলায় কী হবে আপনারাই বলুন। আর
গরম।
এটা হচ্ছে কি বললে, চিকেন চিকেন ইন্টারনেট না কি ইন্টারনেট?
চিকেন।
চিকেন ইন্টারনেট মানে ইন্টারনেট, ও আসলে এটা নেটের মতো দেখতে, এর ভিতরে যে পুরটা দেওয়া রয়েছে সেটা চিকেনের, সেই জন্য চিকেন ইন্টারনেট, মানে ইন্টার মানে ভিতরে রয়েছে চিকেনটা, আর উপর দিয়ে যেটা এটা আছে কিসের লেয়ার জানি না, যাই হোক এটা সেই জন্য ভিতরের জাল আর কি, না ভিতরে যাই হোক হলো, বাবা কনফিউশন, খাবে কি মানুষ, ঝাঁঝেই মরে যাবে, এমন ব্যাখ্যা দিলাম আমি, মানুষ ঝাঁঝে মরে যাবে। চলো ফ্রিজেগুলো রেখে দিই। এই জিনিসগুলো নিয়ে এসছে আজকে। এগুলো ধাত্রীগ্রামের একটা দোকান থেকে বেশ ভালো পাওয়া যায়, সেখান থেকেই নিয়ে এসছে। সোনামুগের ডাল, কসুরি মেথি, যেটা আমার ঘরে কোনো সময় বাড়ন্ত হতে দিই না আমি, কিন্তু আজকের ক্ষেত্রে না ছিল বলে বলিনি, বাপ্পা মনে করে এনেছে। তরকার গোটা মুগ ডাল, মুগ ডাল বা কালি ডাল, কালি কালো মানে খোসা সমেত ডাল যাই বলো না কেন, বা কালি ডালও বলে হয়তো অনেকে, যাই হোক আমি তরকার জন্য গোটা মুগ ডাল বলি খোসা সমেত। এটা গোটা চানা, ছোলার ডাল, গোটা মটর, রাজমা, এই তিনটে মিশিয়ে নিলেই রেডি হয়ে যাবে। তিনটে নয় সরি, এই সবগুলো মিশিয়ে নিলে রেডি হয়ে যাবে তরকার ডাল। আর সাথেই ব্যাগটা কিনেছে, কারণ কোনো ব্যাগ আমি দিইনি, তো ব্যাগটা রেখে দিই, অন্য কাজে লেগে যাবে। এই কৌটোগুলো তুলতে হবে। গুড আফটারনুন ফ্রেন্ডস, এই মাত্র জাস্ট আমি ঘুম থেকে উঠলাম, আর এখন বাজছে ঠিক 5:15। আর দেখো আমি কি কাজ করতে শুরু করে দিয়েছি। জল এসছে বলে পাইপটা আমি মেশিনে দিয়ে দিয়েছি, তার কারণ কালকে হচ্ছে ছুটির দিন, আর বেশ অনেক দিন, এক সপ্তাহখানিক পুরো স্কুল হওয়ার পর না ছুটি পড়ার আগের মুহূর্তটা ভীষণ আনন্দময় করে তোলে, তাই না? আমার তো হয় বন্ধুরা, কারণ ছুটি মানে আমি কালকে একটু রিল্যাক্সে থাকবো সকালটা, এই আশা। কিন্তু অ্যাকচুয়ালি ছুটির দিনে সেই রিল্যাক্সেশনটা আমার হয় না, তবু আগের দিন থেকে মানে প্রত্যেক কটা দিনই সকালবেলা ওঠার সময়কার কষ্ট ভুলি এই ছুটির দিনের একটা দিনের অপেক্ষায়, তারপর সমস্ত কাজকর্মের এনার্জি পাই এই একটা দিন ছুটি পাবো এই অপেক্ষায়। বাট কতটা কি হয় না হয় আমি বলতে পারবো না। তারপরের দিন ছুটির দিন তো বেশিরভাগই ছুটে যায়।
তো যাই হোক, একটু বেলা করে ওঠা মানে আমাকে সারাদিন ছুটতে হবে, এই ব্যাপার আর কি। তো দেখা যাক কালকে দিনটা কেমন কাটে, সেটা বরং কালকেই দেখা যাবে। কিন্তু আজকে আগে ফাঁকে আমি কাজটা একটু গুছিয়ে রাখলে কাজের চাপ মাথায় নিয়ে আমাকে ঘুমাতে হবে না। কাজের চাপ মাথায় নিয়ে ঘুমানো মানে আমার ঘুমই আসবে না। অনেকটা টানা ঘুমিয়েছি জানো তো আজকে দুপুরে। রাতুল ফেরার পর একসাথে খাবার খেয়েছি, তারপরে আধ ঘন্টা প্রায় 40 মিনিট গল্প করেছি, তারপরে ইন্টারনেট চিকেনটা খেয়েছি তিনজনে, তারপর একটু জল টল খেয়ে প্রায় ভাত খাওয়ার 1 ঘন্টা 1.5 ঘন্টা পর ঘুমিয়েছি, প্রায় 2:30-র পর। তো এখন উঠলাম, ভাবো টানা ঘুম দিয়েছি অনেক কদিন পর। তাহলে ছুটির আমেজ তো শুরু হয়ে গেছে শনিবার থেকেই, যেটা হয়ে যায়। তাই ভাবলাম কাজগুলো এগিয়ে রাখি, আজকে রাতে একটু রাত করে শোবো, কালকে একটু বেলা করে উঠবো। তো দেখা যাক কী হয়। তাহলে কাচাকুচিগুলো করে নিই। রাতে ডিনারে একটু পোস্ত বিউলির ডাল রয়ে গেছে, তাই ভাবছি একটু ভাত বানাবো আর একটু আলু সিদ্ধ করবো, তাতে কেউ ঘি নেয় নেবে, যা করে করবে। তো দেখা হচ্ছে বন্ধুরা নেক্সট ডে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।